Samsung Galaxy S ten Plus একসময় ছিল স্যামসাংয়ের সবচেয়ে ফ্ল্যাগশিপ ফোনগুলোর একটা, কিন্তু দু হাজার পঁচিশ সালে এই ফোনটা কেমন? এটা কি এখনও ব্যবহার করা সম্ভব? আর সবচেয়ে বড় প্রশ্ন, এখন এই ফোনটা কেনা উচিত নাকি একেবারেই নয়? আজকে আমরা গ্যালাক্সি এস টেন প্লাস নিয়ে সম্পূর্ণ রিভিউ করব, জানব এর ভালো দিক, খারাপ দিক, পারফরমেন্স, ক্যামেরা, ব্যাটারি সবকিছু। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। তো শুরুতেই আসি Samsung Galaxy S ten Plus এখনও কেন কেনা যেতে পারে। আগে আসি এই ফোনের ডিসপ্লেতে। এই ফোনের ডিসপ্লে হিসেবে থাকছে six point four inch quad H D plus dynamic AMOLED display. দু হাজার পঁচিশ সালেও এই ডিসপ্লে দুর্দান্ত, কালার অ্যাকুরেসি আর ব্রাইটনেস অসাধারণ। এই বাজেটে অন্য সব ফোনের থেকে এর ডিসপ্লে এখনও ভালো। এরপর যদি এই ফোনের ডিজাইনে আসি, এই ফোনের ডিজাইন এখনও প্রিমিয়াম। এই ফোনের গ্লাস এবং মেটাল ডিজাইন এখনও ফ্ল্যাগশিপ লুক দেয়, দেখতে একদম এখনকার ফ্ল্যাগশিপ ফোনের মতোই। এই ফোনের ক্যামেরা পারফরমেন্স এখনও বেশ ভালো। বারো মেগাপিক্সেল প্লাস বারো মেগাপিক্সেল প্লাস ষোলো মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা সেটআপ থাকায় দিনের আলোতে ছবি এখনও ভালো আসে। এই ফোনে থাকছে Snapdragon eight hundred fifty five, যা এখনও নর্মাল ইউজের জন্য যথেষ্ট, যদিও গেমিং বা হেভি টাস্কে কিছুটা পুরনো মনে হবে। ভালো ব্যাপার হচ্ছে এই ফোনে থাকছে three point five M M headphone jack. এই ফোনটা কি দু হাজার পঁচিশ সালে কেনা উচিত নাকি না? নাম্বার এক, সফটওয়্যার আপডেট নেই। Samsung Galaxy S ten Plus officially Android বারো পর্যন্ত আপডেট পেয়েছে, এরপর আর নতুন আপডেট আসেনি। দু হাজার পঁচিশ সালে এটা একটা বড় সমস্যা। নাম্বার দুই, ব্যাটারি লাইফ খারাপ। চার হাজার একশো এমএএইচ ব্যাটারি, কিন্তু পুরাতন ব্যাটারি অনেক ক্ষেত্রে দ্রুত চার্জ হারায়। তারপরও আপনি হেভি ইউজ করলে পাঁচ ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। নাম্বার তিন, ক্যামেরার নাইট মোড দুর্বল। নতুন ফোনগুলোর ক্যামেরার সাথে তুলনা করলে লো লাইটে এস টেন প্লাস পিছিয়ে যাবে, কিন্তু অন্য সব দিক থেকে এই ফোনের ক্যামেরা এখনও অনেক সব এই বাজেটের ফোনকে পিছিয়ে দিবে। নাম্বার চার, ফাইভ জি সাপোর্ট নেই। দু হাজার পঁচিশ সালে ফাইভ জি স্ট্যান্ডার্ড হলেও এই ফোনে ফাইভ জি নেই। নম্বর পাঁচ, গেমিং পারফরমেন্স আগের মতো নেই। পাবজি বা কড খেলতে চাইলে কিছুটা ল্যাগ অনুভব করতে পারেন, কারণ এটা যেহেতু অনেক পুরনো একটা চিপসেট, তাই এর পারফরমেন্স এখন আর আগের মতো নেই। তাহলে প্রশ্ন, Samsung Galaxy S ten Plus কি এখনও ভালো অপশন? যদি আপনার বাজেট কম হয় আর আপনি যদি সাধারণ ইউজার হন, তাহলে ফোনটা নিতে পারেন। কিন্তু যদি আপনাকে ফাস্ট পারফরমেন্স, ভালো ব্যাটারি আর ফাইভ জি দরকার হয়, তাহলে নতুন ফোন কেনাই ভালো। তো বন্ধুরা, Samsung Galaxy S ten Plus দু হাজার পঁচিশ সালে কেমন হবে সেটা নিয়ে আজকের ভিডিও। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ফোনটা কি আপনি এখনও কিনবেন নাকি নতুন কিছু বেছে নেবেন? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।